আর কি দিলে
Last ballot of this election. President.
এ দাঁড়া দাঁড়া, ছবিটা তো এটা যাইবো না, এটা তো ফার্স্ট পেজ কালকা। সবার শুভেচ্ছা।
আমাদের আজকের নির্বাচনে আমরা প্রেসিডেন্ট পদে স্টেট কনস্টিটিউশনাল ফোরাম থেকে জিতেছি, সেক্রেটারি পদে আমি নির্বাচিত হয়েছি, আমাদের অ্যাসিস্ট্যান্ট সেক্রেটারি অমর দেববর্মা জিতেছেন। এছাড়া আমাদের ছয়জন মেম্বার আজকে জয়লাভ করেছেন। এখানে সেভ কনস্টিটিউশন মঞ্চ সম্পূর্ণভাবে জয়লাভ করেছে, সেটাই আমাদের সবচেয়ে বড় খবর। এবং আমরা যে জয়লাভ করেছি এটা আইনজীবীদের জায়গা, এটা রাজনীতি করার জায়গা না। এখানে রাজনীতি নেই, আমাদের আইনজীবীরা সবাই বন্ধু এবং বান্ধব। আমরা কালকে থেকে আবার সমান তালে কাজে লেগে যাব। তো এখানে রাজনীতির কিছু নেই, আমরা পলিটিক্সের বাইরে গিয়ে আমরা সব আইনজীবী এক। আমরা চাই আমাদের প্রত্যেকটা আইনজীবীর উন্নয়ন হোক এবং উন্নতি হোক, এবং সেই লক্ষ্যে আমরা কাজ করে যাব। আমরা গত চার বছর ধরে সেই লক্ষ্যে কাজ করে গেছি এবং আজকের ভোট তার রেজাল্ট। আমরা যে কাজ করেছি সেই মোতাবেক আইনজীবীরা আমাদের আজকে ভোট দিয়ে জয়যুক্ত করেছেন। আমি সকলকে ধন্যবাদ ও শুভেচ্ছা জানাই।
স্যার, দুইটা ভোট নিয়ে, দুইটা পোস্ট নিয়ে একটু ঝামেলা চলছে।
কনফিউশন হয়েছে, দুজন ক্যান্ডিডেট সমান ভোট পেয়েছে এবং অন্যখানেও দুজন ভোট, টোটাল চারজন। দেখা যায় আগে দুশো পঁয়তাল্লিশ কে পেয়েছে দুজন, আবার দুশো দুশো করে পেয়েছে দুজন এবং একজন একশো নিরানব্বই। তো টোটাল আরও সাহেব যেভাবে আমাদের দিলেন, হ্যাঁ, সবাইকে নির্বাচিত করেছে। যদি কারো কোনো অবজেকশন থাকে, দরকার হলে আমরা আমাদের সাধারণ সবাই বসে তার সিদ্ধান্ত নেব, যদি কোনো কারোর আপত্তি থাকে। ঠিক আছে?
আচ্ছা, আর একটু দাঁড়ান, ফোন দিল গ্রুপ ছবিটা।
ধন্যবাদ স্যার, ধন্যবাদ।